আমাদের wholesale রেট আলাদা, retail রেট আলাদা। কাপড় যে কোয়ালিটি একদম সফট, পরে আরাম, সেমি পিওর মিক্সের উপরে আসবে এই ফ্যাব্রিকটা।
হুম
হালকার মধ্যে কমফোর্টেবল সফিস্টিকেটেড শাড়ি একদম।
হুম
ব্লাউজ পিস পেয়ে যাবেন কন্ট্রাস্টের উপরে ব্লাউজ। নমস্কার, welcome Priya sari. আজকের কালেকশন যেটা দেখাবো একদম পিওরের উপরে আসবে না, সেমির উপরে আসবে না, সেমি পিওর মিক্সের উপরে আসবে এই ফ্যাব্রিকটা।
হুম আচ্ছা।
ভিসকস কটনের উপরে আসবে ফ্যাব্রিক।
হুম হুম
আঁচলটা প্রথমত দেখুন, এর যে আঁচলের লুকটা, জারি পাল্লু প্লাস প্রিন্ট, এটা ইক্কাত প্যাটার্নের পুরো পাল্লু আছে।
আচ্ছা।
গায়ে পুরো বুটি আসবে, পুরো গায়ে এরকম ছোটো ছোটো বুটি আসবে।
হ্যাঁ
এটা কিন্তু জরির উইভিং করা। আমি ব্যাক সাইড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে উইভিং করা এই ধরনের ফ্যাব্রিক আসবে ভিসকস কটনের মধ্যে।
হ্যাঁ।
ব্লাউজ পিস পেয়ে যাবেন কন্ট্রাস্টের উপরে ব্লাউজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলো কোন সময় মেনলি পরবে, মানে কি উপলক্ষে?
এইবার ঘটনা, এই যে শাড়িগুলো ঠিক কথা বলেছো তুমি, কোন সময় পরবে? দেখুন দুর্গাপুজোর সিজন তো চলে গেল, এইবার যে আছে আপকামিং বিয়েবাড়ি বলুন, ভাইফোঁটা, লক্ষ্মী পুজো, এই সরি ভাইফোঁটা,
কালী পুজো আছে, তারপর ছট পুজো আছে, বিভিন্ন রকম রয়েছে,
কালী পুজো আছে, ছট পুজো আছে, হ্যাঁ বিভিন্ন রকম, মানে সকালে পরার যেরকম শাড়িগুলো দরকার, ওয়েডিং সিজনে সকালে পরবে, বিয়ে বাড়িতে সকালে পরা, তো বিয়ের গিফট করবেন, তত্ত্ব দেবেন, এই শাড়িগুলো যে আছে আপনারা দেখতে পারেন।
মানে ওয়েডিং সিজন। হ্যাঁ।
বেস্ট শাড়ি, এই কারণে বেস্ট বলছি আমি। বারোটা শাড়ি আজকে দেখাবো, তিনটে ডিজাইন দেখাবো, চারটে করে কালার প্রত্যেকটার, ঠিক আছে।
আচ্ছা।
সাথে থাকুন, আমি আপনাদের প্রত্যেকটা শাড়ি আজকে আমি খুলে দেখাবো।
হুম
যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটাতে কিন্তু যোগাযোগ করলে আমরা প্রাইস আপনাদের বলে দেবো।
বেশ।
অনেকে আমরা দেখছি আমাদের ভিডিওতে কমেন্ট করছেন, যারা নতুন ভিউয়ার্স যারা দেখছেন, অনেকে হয়তো জানে না, প্রথমবার দেখছেন, আমরা কিন্তু wholesale করি, সেই কারণে প্রাইস বলতে পারি না।
হুম আচ্ছা।
আপনারা এটা যারা আমাদের ভিডিও রেগুলার ফলো করেন আপনারা কিন্তু জানেন, ঠিক আছে।
হুম
এইবার ঘটনাটা হচ্ছে প্রাইস বলতে পারি না কেন, আপনি আমাদের থেকে নিয়ে যদি বিক্রি করেন, আপনিও যদি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করেন তখন কিন্তু বিক্রি করতে আপনারও সমস্যা হবে।
ঠিক।
কিন্তু হ্যাঁ, আমাদের প্রত্যেকটা শাড়িতে বার কোডিং সিস্টেম করা আছে, ঠিক আছে।
হুম
এই যে বারকোড দেখতে পাচ্ছেন তো, সম্পূর্ণ প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি শাড়িতে আমাদের বারকোড করা আছে।
হুম হুম ওকে।
তো প্রাইসের কোনো দুরকম পাবেন না। আপনি আমাদের এখানে যখন আসবেন, আমার যে কোনো দোকানে যে আমাদের সেলসম্যানকে জিজ্ঞেস করবেন, ওকে যে রেটটা আপনি জিজ্ঞেস করবেন, বিলিং কাউন্টারে গিয়ে কাউকে কিছু বলতে হবে না, শাড়িটা খালি রেখে দেবেন, অটোমেটিকলি ওই রেটেরই কিন্তু বিল হবে।
হুম হ্যাঁ,
মানে কোনো এখানে শেখানো লোকানো কিচ্ছু নেই, সম্পূর্ণ বারকোডে আছে প্রথম।
বারকোড থেকেই চেক হয়ে যাবে। হুম
দ্বিতীয়, দশ সেকেন্ডের মধ্যে আপনি কিন্তু দামটা জেনে যেতে পারেন।
হুম
কি করে দাম জানতে পারেন? শাড়িটার দেখাচ্ছি আমি, স্ক্রিনশট নিন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটাতেই আপনি WhatsApp করুন।
WhatsApp করবে।
আমাদের দু তিনটে আরও দেখছি আদার্স নাম্বারগুলোতেও কন্ট্যাক্ট করছে, ঠিক আছে, কিন্তু ওতে আপনি রিপ্লাই কিন্তু দেরিতে পাবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটাতেই যদি আপনি WhatsApp করেন, আপনি কিন্তু তাড়াতাড়ি রিপ্লাই পাবেন।
হুম বেশ।
আর আমাদের কলিং যে টাইমটা সকাল সাড়ে এগারোটা থেকে নিয়ে রাত্রির সাড়ে আটটা পর্যন্ত আপনি যে কোনো সময় ফোন করতে পারেন।
হুম
আপনার ফোন রিসিভ করা হবে।
বেশ।
আর এরপরে বা এগারোটার আগে যদি কেউ কল করেন ফোন কিন্তু রিসিভ হবে না।
হুম। ওকে।
ক্লিয়ারলি বলে দিচ্ছি, সাড়ে এগারোটা থেকে নিয়ে রাত্রির সাড়ে আটটা পর্যন্ত আপনারা কল করবেন, আমরা কলে অ্যাটেন্ডেন্স পুরো পাবেন আপনি, ঠিক আছে।
হুম।
অনেকে কল করছে রাত্রির আর দশটা এগারোটা বারোটার সময়, ফেসবুকে এসে একটা কমেন্ট করে দিচ্ছে আপনারা তো ফোন তোলেন না। আমি এরকম দেখেছি কি রাত্রি দশটার সময় ফোন আসছে, দিদি রাত্রি দশটায় ফোন তোলাটা সম্ভব নয় আমাদের পক্ষে, কারণ আমাদের এটা দোকান, হ্যাঁ, আমরা কোনো বাড়ি থেকে বসে লাইভ করছি না বা ভিডিও করছি না, একটু মাথায় রাখবেন জিনিসটা, আমাদের wholesale দোকান।
হুম। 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 হুম।
এইবার অনেক দিদিভাইদের রিকোয়েস্টে যে আছে আমরা ভিডিওটা চালু করেছি, অনেকের রিকোয়েস্ট যে দাদা আপনি একটু ভিডিও দিলে পরে আমাদের নিতে সুবিধা হয়, আমরা দূর থেকে দেখছি, আপনার কাপড় কোয়ালিটি ভালো লাগে, শাড়ি পছন্দ আমাদের।
হুম। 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 হুম।
আমরা প্রথমে তো wholesale করতাম, বাট এখন দিদিভাইদের রিকোয়েস্টে আমরা চিন্তা করেছি যে retail কাউন্টার আলাদা কিন্তু আমরা করেছি।
হুম। হুম।
গেল দুর্গাপুজোয় পুরো retail আমরা কাউন্টার আলাদা করেছি, retail wholesale আলাদাভাবে আমরা খুব মানে স্যাটিসফাই কাস্টমার। এর আপকামিং রিভিউ আসবে, ভিডিওগুলো কাস্টমারদের আপনারা দেখতে পারবেন।
একদম একদম। হুম। হুম।
এইবার ঘটনাটা হচ্ছে আমরা দুটো দিকই সেইভাবেই হ্যান্ডেল করা আমাদের, এতে হ্যাঁ
একদম, মানে wholesale এর প্রাইসটা একদম আলাদা, কেউ যদি এক পিস সিঙ্গেল পিস নিতে চায় তাদের প্রাইসটা একদম আলাদা।
তাদের প্রাইসটাও একদম। এবার হচ্ছে কারোর এতে অসুবিধা হতেই পারে, এতে অনেকের অসুবিধা হবে, অনেকের আবার সুবিধা হবে।
হুম। হুম।
যারা বুঝবে তারা এক কথাই বলবে যে হ্যাঁ ঠিক আছে।
হুম।
এবার যারা বুঝবে না জিনিসটা তাদের বলবো আপনারা আমাদের চ্যানেলে গিয়ে একটু আরও যে ভিডিও আমাদের করা আছে ওই ভিডিওগুলো ভালো করে আপনারা চেক করুন, তাহলে আপনারা যে আছে আরও ভালো করে আমাদের বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম। একদম। হুম।
আমরা ভিডিও শুরু করেছি, আমাদের পেজটা কিন্তু অনেক দিন পুরনোই, মোটামুটি দু হাজার উনিশ সালে এরকম ক্রিয়েট আমরা করেছিলাম পেজটা, কিন্তু ভিডিও আমরা শুরু করেছি এই রিসেন্ট তিন চার মাস হয়েছে।
হুম। হুম। তিন চার মাস, হ্যাঁ। হুম।
তার মানে কি এতদিন ধরে পেজ খুলে, ছ বছর ধরে পেজটা খুলে রেখে তিন চার মাস ধরে ভিডিও করছি, এর কারণ একটাই, আমরা wholesale করি, বারবারই বলছি আমাদের কিন্তু সম্পূর্ণ wholesale, আর আমাদের wholesale রেট আলাদা, retail রেট আলাদা।
হুম। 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 হুম।
জানো আমাদের থেকে আপনারা নিয়ে গিয়ে আপনাদের বিক্রি করতেও অসুবিধা না হয়। আর যারা এক পিস দু পিস কিনতে চাইছেন একান্তই যে না দাদা আমি আপনার থেকেই কিনবো, তো retail রেটটাও আমরা সেরকম আলাদা রেখেছি, যেন দুজনেই স্যাটিসফাই থাকে কাস্টমার।
সেটা WhatsApp করলেই জেনে যাবে প্রাইসটা।
সেটা WhatsApp করলেই জেনে যাবে। আর প্রাইসের আইডিয়া যে আমি আপনাদের দেবো, এখন আর সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়ায় সব কিছু ওপেন, মানে আমি যেই শাড়ি আপনাকে দেখাচ্ছি আপনাদেরও একটা যারা অন্তত শাড়ি পরে এই দুটো নলেজ আছে যে এই শাড়ির কী দাম হওয়া উচিত।
হুম। হুম। হুম।
আর এরপরও আমি বলবো যারা একান্তই জানতে পারছেন না ফোন করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করুন, দশ সেকেন্ড সময় লাগবে আপনার প্রাইসটা জানার জন্যে।
একদম।
আমি যেই কাজটা করছি, হ্যাঁ, যারা বুঝতে পারছেন না তারা বলবেন যে না দাদা আপনি প্রাইস বলুন, আমি আপনাদেরকে ফোনে জানিয়ে দেবো যে কেন প্রাইস বলতে পারছি না, ঠিক আছে।
হুম। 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 একদম একদম। খুবই সুন্দর।
আর যারা ভালো লাগছে স্ক্রিনশট নিন, হান্ড্রেড পারসেন্ট কাপড় কমফোর্টেবল হবে, ঠিক আছে।
আচ্ছা, কাপড়টা কমফোর্টেবল হবে তো এগুলোর পুরো? হ্যাঁ।
এই দেখুন ফ্যাব্রিক, এই হচ্ছে ফ্যাব্রিক, ঠিক আছে।
আচ্ছা। হুম।
আমি এটুখানি বলবো, যারা এই ভিডিওটা দেখছেন একটু তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন, স্টক খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়।
হুম হুম
তাড়াতাড়ি স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা কিন্তু আপনাদের পছন্দের শাড়িটা বুক করতে পারবেন।
বেশ,
দেরি করবেন না, দেরি করলেই মিস হয়ে যাবে এই সমস্ত জিনিস।
হুম হুম হুম
because actual কি কাপড় যে কোয়ালিটি, একদম সফট, পরে আরাম।
হুম হুম
হ্যাঁ, সকালের দিকে পরতে পারবেন এই সমস্ত শাড়ি।
হুম
আমি আমি দেখেছি অনেক দিদিভাইদের যে আছে একটা কোশ্চেন থাকে, সকালে কি শাড়ি পরবো দাদা?
হ্যাঁ।
পাটি শাড়ি তো অনেকই আছে, পাটি শাড়ির বন্যা বয়ে যাবে, এত ডিজাইন আছে, বাট সকালে কি শাড়ি পরবো?
হুম হুম
তো সকালের জন্যে হালকার মধ্যে কমফোর্টেবল সফিস্টিকেটেড শাড়ি একদম, এই ধরনের শাড়িগুলো পরতে পারেন।
মানে হালকার মধ্যে সফিস্টিকেটেড। হুম
নতুনত্ব আছে, ফ্যাব্রিকটা নতুন আছে, প্রিন্টগুলো একদম আলাদা।
হুম
হ্যাঁ, এই সকল শাড়ি যে আছে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হুম
আর আমাদের পেজ যারা নতুন দেখছেন, আমি বলবো একবার দিদিভাই আপনারা ফলো করে রাখুন আমাদের পেজটাকে, তাহলে কি আছে আপকামিং আরও যা যা নতুন ভ্যারাইটি আছে আপনারা কিন্তু দেখতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, তো দেরি না করে ফলো করুন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, একটু লাইক করে দিন, ঠিক আছে?
বেশ, খুবই সুন্দর, একদম একদম।
আর কমেন্টে জানান কেমন আপনাদের ভিডিওটা লাগছে, আরও আপকামিং কী নতুনত্ব শাড়ি আপনারা দেখতে চাইছেন, এগুলি আপনারা কিন্তু আমাদের জানাতে পারেন।
হুম বাহ, কত সুন্দর কালেকশন।
আর আমাদের অ্যাড্রেসটাও আমি আপনাদের বলে দিই ভিডিওটা শেষ করতে করতে। আমাদের অ্যাড্রেস এগারো নম্বর Sudder Street, P S Arcade, third floor, near metro station Park Street, এক নম্বর গেট, পার্ক স্ট্রিটের এক নম্বর গেট থেকে উঠে আসবেন, ইন্ডিয়ান মিউজিয়াম জাদুঘরের একদম পাশের রাস্তা।
হুম আচ্ছা, হুম হুম হুম
রাস্তার নাম হচ্ছে সদর স্ট্রিট, এরিয়া হচ্ছে পার্ক স্ট্রিট।
হুম
এরিয়া যে আছে সার্কেলটা পার্ক স্ট্রিট এরিয়া, আমাদের যে রাস্তাটা ওই রাস্তাটার নাম হচ্ছে সদর স্ট্রিট, এগারো নম্বর Sadar Street, P S Arcade, third floor. আর এছাড়া নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে এগারোটা থেকে নিয়ে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত এনি টাইম আপনি কল করতে পারেন।
বেশ, thank you.
নমস্কার।